আপনারা কি কি পণ্য তৈরি করেন? ব্রেড এগুলো আপনাদের ব্রেড, বিস্কিট, ব্রেড, বিস্কিট, চানাচুর। আচ্ছা আচ্ছা, আপনারা বিএসটিআই লাইসেন্স করেছেন? লাইসেন্সগুলো দেখি। বিস্কিটটা স্যার লাইসেন্স ইউজ করেনি,
জি স্যার, একটু কথা বলবে
না, এটা তো পারবে না। কথা বলেন আপনি, কথা বলেন,
লোগোটা ইউজ করেনি। আচ্ছা, আপনাদের কোন কোন পণ্যের লাইসেন্স আছে একটু বলবেন? মিষ্টি, বেকারি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার কাছে পূর্বের লাইসেন্সের কপিটা আছে? মানে আপনার কাছে সফট কপি আছে? কতক্ষণ লাগবে?
মোবাইলে পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা, এখনই পাঠান, আপনি এখনই পাঠান, সব যে কটা লাইসেন্স আছে সব কটাই পাঠান। জি,
স্যার। সব সব
দেখেন তো কি কি আছে।
এটা হচ্ছে bread, milk bread, butter one. চানাচুর পণ্যেরটা তো পাইনি স্যার,
এটা অভিযোগ আকারে নেন, ঠিক আছে?
আপনি কল দিয়ে দেখেন তো চানাচুরের।
জি আসসালামু।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের এই যে চানাচুর পণ্যের লাইসেন্সটা তো পাঠাননি, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওই যে নতুন ভাবে আবার ইয়া করা হয়েছে আর কি, হ্যাঁ।
না, আপনি পুরাতন লাইসেন্সটা আছে কি না সেটা বলেন।
সত্যটা বলতে বলেন।
নতুন করা হয়েছে ঠিক আছে, কিন্তু পুরাতন লাইসেন্সটা কি আছে?
না না, পুরাতন ওটা তো আমাদের নতুন আইটেম তো নতুন ভাবে আবার ইয়া করেছে আর কি।
আইটেম নতুন এটা স্যার, রিসেন্টলি আইটেম।
আচ্ছা, এটা কি আবেদন করেছেন আপনি?
জি, ওটা করেছি, কিন্তু ওটার তো কাগজটা নেই তো আমার কাছে এখন।
তো কাগজ নিয়ে আপনি আবেদন করেছেন, এখনো আপনার তো লাইসেন্স পাননি, বাজারজাত করছেন কেন?
হ্যাঁ, ওটা আসলে কাজ করতেছি তো ওই
আপনার তো লাইসেন্স পেতে হবে। আপনার আপনার এই চানাচুরটা মার্কেটে চলতেছে, বাচ্চারা খাচ্ছে, তো এটা আপনি মার্কেটে ছাড়বেন কেন যদি লাইসেন্স না পান?
হ্যাঁ হ্যাঁ, যদি কিছু ইয়া করেন আর কি।
বিএসটিআই যে দুই হাজার আঠারো সালের যে আইনটা, এখানে তিরিশ ধারাতে বলা আছে যে আপনি মিথ্যা তথ্য যদি দেন, মানে যেমন আপনার এটা ইয়ে নাই, এই আপনার এটার অনুমোদন নাই, কিন্তু তারপর আপনার এটা বাজারে সেল করতেছেন, ইয়ে করতেছে।
ভুল তথ্য থেকে সেল বাজারজাত করা হচ্ছে। জি
নিয়ম তো হলো বিএসটিআই থেকে আপনার অনুমতি নিতে হবে।
জি।
প্লাস আরো আমাদের অফিসাররা অন্যান্য কিছু ফল্ট দেখালো। আমরা এটার বেসিক্যালি অন্যান্য সুযোগ দিচ্ছি আপনাকে, আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাকি কাজগুলো শেষ করবেন। আর এই ইয়েটা করার জন্য, এটা লঙ্ঘনের জন্য আপনাকে বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করলাম এবং অনাদায়ে পনেরো দিনের কারাদণ্ড।